রূপগঞ্জে ওয়াসার কাজে বিদেশি ঠিকাদারি প্রতিষ্ঠানের দুর্নীতির প্রতিবাদে ও বকেয়া টাকা পরিশোধের দাবিতে মানববন্ধন। রূপগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাসেলের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। Dhaka environmentally sustainable water plant প্রকল্পের অধীনে নগরবাসীর বিশুদ্ধ পানির চাহিদা পূরণে বিগত সরকার মেঘনা নদীর পানি শোধনের উদ্যোগ নেয়। কয়েক দফা মেয়াদ বাড়ানোর পর দুই হাজার তেইশ সাল থেকে দিনে পঞ্চাশ কোটি লিটার পানি পাবার কথা ছিল ঢাকা ওয়াসার। Asian Development Bank, French Development Agency A F D, European Investment Bank এবং বাংলাদেশ সরকারের অর্থায়নে প্রকল্পের ব্যয় ধরা হয় প্রায় পাঁচ হাজার ছয়শো কোটি টাকা। রূপগঞ্জের গন্ধর্বপুর এলাকায় ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের কাজের শুরু হয় দুই হাজার উনিশ সালে, কিন্তু গত ছয় বছরেও আলোর মুখ দেখেনি প্রকল্পটি। উল্টো দেশীয় সহ ঠিকাদারি প্রতিষ্ঠান আর শ্রমিকদের বেতন ভাতা বাকি রেখে লাপাত্তা ফ্রান্সের ঠিকাদারি প্রতিষ্ঠান সুয়েজ ভেউলিয়া। শত শত কোটি টাকা লুটপাটে সামনে আসছে ওয়াসার কিছু অসাধু কর্মকর্তা আর সাবেক আলোচিত ওয়াসার এমডি তাসকিন এ খানের নাম। তাই পাওনা টাকা আর বকেয়া বেতন আদায়ে শুক্রবার মানববন্ধন করেন ভুক্তভোগীরা। দেশীয় প্রতিষ্ঠান অ্যারিডড এর প্রকল্প কর্মকর্তা শরীফ আহমেদ জানান, দুই হাজার বিশ সালে আঠাশ মাসের চুক্তিতে গন্ধর্বপুর প্রকল্প এলাকার থেকে মেঘনা নদীর বিশনন্দী পর্যন্ত বাইশ কিলোমিটার এলাকার পানির পাইপলাইন স্থাপন ও রাস্তা মেরামতের জন্য সুয়েজ দুইশো চল্লিশ কোটি টাকার চুক্তিতে কাজ দেয় তাদের প্রতিষ্ঠানকে। প্রায় আট মাস আগে পঁচানব্বই শতাংশ কাজ সম্পন্ন করার পরও আশি কোটি টাকা বকেয়া রেখে লাপাত্তা রয়েছে প্রতিষ্ঠানটি। ভুক্তভোগী শ্রমিকরা জানান, গত জুন থেকেই বেতন ভাতা বন্ধ তাদের। বিদেশি প্রতিষ্ঠান অ্যারিডট সহ দেশীয় আলাদা তিনটি প্রতিষ্ঠানকে সাবকন্ট্রাক্ট কাজ দিয়ে ওয়াসার কয়েকজনের যোজসাজশে তুলে নিয়ে আশি শতাংশ বিল। ঋণের টাকা এমন নজিরবিহীন লুটপাটে উদ্বেগ জানিয়েছেন অ্যারিডড। তাদের দাবি, এই টাকা সুদসহ ফেরত দিবে বাংলাদেশকে। ওয়াসার একটি সূত্র জানায়, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী তাজুল ইসলাম, ওয়াসার আলোচিত সাবেক এমডি তাকসিম এ খান এই লুটপাটে জড়িত। পাঁচ হাজার ছয়শো কোটি টাকার প্রকল্পের বাইরেও কোভিড ভর্তুকি শত কোটি টাকা, ভেরিয়েশন, নকশা পরিবর্তন সহ বিভিন্ন অজুহাতে আট হাজার একশো একান্ন কোটি টাকা ব্যয় ধরে আশি শতাংশ বিল উঠিয়ে নিলেও প্রকল্পটি বাস্তবায়ন করেননি ওই ঠিকাদারি প্রতিষ্ঠান।
বিদেশি ঠিকাদারি প্রতিষ্ঠানের এমন দুর্নীতি আর দেশীয় প্রতিষ্ঠান ও প্রকল্পে কর্মরত শ্রমিকদের বকেয়া টাকা পরিশোধের দাবিতে শুক্রবার দুপুরে মানববন্ধনে সহ ঠিকাদার প্রতিষ্ঠান ও শ্রমিকেরা বলেন, শত কোটি টাকা এই প্রকল্পে লুটপাট হলেও আমরা আমাদের পাওনা টাকা ও আট মাসের শ্রমিকদের বেতন পাচ্ছি না। আগামী এক সপ্তাহের মাঝে বকেয়া টাকা পরিশোধ করা না হলে ওয়াসা ভবনের সামনে আমরণ অনশনের হুঁশিয়ারি তাদের।
আমাদের ওয়ার্কার আছে প্রায় চার পাঁচশো জন। আমরা গত এই আগস্ট থেকে আমরা স্যালারি পাচ্ছি না। আজকে জানুয়ারি মাসের প্রায় শেষ, ছয় মাস হয়ে গেল, কোনো ওয়ার্কারই টাকা পাচ্ছে না। আর ইউনো বেশিরভাগ হলো এলাকার সব মানুষ আছে, দোকান বাকি দিছে, যারা দোকান খাইছে, রুম ভাড়া আছে, দোকানে ই আছে, কিস্তি আছে এলাকার লোকজনের, ওদের কোনো টাকা পাচ্ছে না। তাই আমাদের উদ্দেশ্য হলো, আমাদের এটা করার উদ্দেশ্য হলো এই এই জন্য যে আমরা যেমন এটা করে আমরা টাকা পয়সাকে দিতে পারি, যে ওয়ার্কার যারা আছে, যে খিদা মরতেছে, এই পাঁচ মাস বেতন না পাওয়াতে যে ওদের কী খিদা আছে একমাত্র আমরাই জানি। তো আমরা এই জন্য এই করেছি যে এখানে সবাই দিচ্ছি যে আমাদের টাকা পয়সা যেমন আমরা ক্লিয়ার বুঝা পাই। হ্যাঁ, যতদিন আমরা টাকা পয়সা বুঝা না পাবো ততদিন আমাদের কর্মসূচি চলবে।
আমরা দীর্ঘদিন এরিডট কোম্পানির সাথে কাজ করতেছি। তো আমরা বিগত অনেক দিন ধরে কাজ করার পরও আমরা কিছুদিন যাবৎ স্যালারি পাচ্ছি না, অনেক দিন প্রায় ছয় মাসের মতো স্যালারি পাচ্ছি না। তো আমাদের বিভিন্ন সমস্যা, যেমন ধরেন বাসায় থাকতে সমস্যা হইতেছে, যেমন টাকা ঋণ, আমাদের কাজের মানে চলা চলাফেরার জন্য যে টাকাটা দরকার ওই টাকাটা আমার কাছে নাই, যেহেতু আমরা বেতন পাচ্ছি না। তো আমরা বিভিন্ন জায়গায় এটার জন্য কমপ্লেন করছি, যেমন সেনাবাহিনী ক্যাম্পে সহ গেছি, পরে বিভিন্ন জায়গায় যত যত হেড অফিস আছে সব জায়গায় কমপ্লেনগুলো করছি, তো ওই জায়গাতে কোনো ফিডব্যাক আসছে না। তো তাই আমরা এই আজকে এই মানববন্ধন এই জায়গায় আসছি, যাতে আমরা আমাদের ন্যায্য অধিকারটা, যে আমাদের বেতনটা আমরা যাতে বুঝে পাই, এই জন্য আমরা এই জায়গায় আসছি আর কি।
আমরা তো ছয় মাস ধরে ওখানে এডিটর কোম্পানিতে চাকরি করছি। এখন সুয়েজেও আমাদেরকে আশ্বাস দিছে যে তোমাদের বেতন আমরা দিয়ে দিব। এ পর্যন্ত আমাদেরকে এডিটরও বেতন দেয় নাই, সুয়েজও বেতন দেয় নাই। তো আমরা মানবতর জীবনযাপন করছি, আমরা আমাদের বেতন কিভাবে পাবো? আপনাদের সহায়তা আমাদের চাই, সুয়েজের সহায়তা চাই, ওয়াসার সহায়তা চাই, এডিটরের সহায়তা চাই। এতএব আমাদেরকে মনে করেন বাঁচার একটা সুযোগ দেন। এখানে এডিটর আমরা শুনছি যে কাজ পাই নাই, এখন আমরা এখানে তো কাজ চলতেছে, তো আমরা কিভাবে আমাদের কাজে বহাল থাকতে পারি এই সম্বন্ধে আপনারা বিবেচনা করবেন। এটাই আমাদের মানে চাওয়া পাওয়া, আমরা যেন বেতনটা সহজভাবে উত্তোলন করতে পারি, এজন্য আমরা সবার সহযোগিতা চাই।
পরবর্তী কর্মসূচি নির্ভর করবে এরিডট বা সুয়েজ বা ওয়াসা আমাদের কি নির্দেশনা দেয় সেটার উপর আমরা পরবর্তী কর্মসূচি ব্যবস্থা দিব আমরা। আর সেনাবাহিনী আমাদের একটা আশ্বাস দিছে, কিন্তু সে সেই অনুযায়ী আমাদের কোনো মানে ফিডব্যাক আসে নাই, সেটা একজন বলছে অলরেডি। তো এটাই হচ্ছে আমাদের চাওয়া পাওয়া, যে আমাদের স্যালারিটা যেভাবে হোক, স্যালারি হোক বা সাইটের যত গাড়ি ভাড়া আছে, এখানে যত ইকুইপমেন্ট আছে, তারপর হচ্ছে আমাদের এই স্টক ইয়ার্ড যেখানে সব মালামাল রাখা হয় সেগুলোর যত ভাড়া আছে সেগুলোর জন্য ক্লিয়ার কাট আমরা দিতে পারি, বাস এটুকুই আমার চাওয়া পাওয়া।
আমি একটু জানি কোথায়, এরকম তো হওয়ার কথা না, কারণ আমরা তো আজকে নারায়ণগঞ্জেই। ওরা তো কাজ করে, ওরা কিছু কিছু কাজ এখনো তো বাকি। ডেভিড বিল্লের কথা বলি, আরিডটের মালিক তো ডেভিড সাহেব। আপনি এটা তো আসলে আরিডট কি, আরিডট তো সাব কন্ট্রাক্টর, আমরা তো সাব কন্ট্রাক্টর কখনো বিল দিইনি। আর বিল বুল এগুলো তো আসলে আমাদের কনসালটেন্ট আছে, ওরা করে। আমি জানি জিনিসটা কি হইছে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।